হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনি certified copy কিভাবে বের করবেন, তাও বা মৌজা মাধ্যমে, মৌজা নামের মাধ্যমে। যেমন বিভিন্ন মৌজা নাম হয়, আশা করি বুঝতে পেরেছেন। যেমন ব্লক নেম, আপনি যখন জমির কোনো কিছু ইনফরমেশান বের করেন তো মৌজা একটা খুব ভাইটাল নাম, এই নামে অনেকেই পরিচিত যারা জমি সংক্রান্ত বিষয়ে কাজ করে থাকে বা জমি কেনা বেচার যখন করবেন বা সবারই কম বেশি জমি আছে, যাদের জমি আছে তাদের দলিলে দেখবেন মৌজা বলে একটা নাম আছে, ঠিক আছে? যেমন ব্লক নেম, ডিস্ট্রিক্ট নেম, তেমনি মৌজা একটা নাম থাকে। সেই মৌজার নামের মাধ্যমে আপনি certified copy কিভাবে বের করবেন বা আপনার কাছে সেই certified copy যে আছে সেটা সেই মৌজা নামের মাধ্যমে আপনি কিভাবে বের করবেন সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এর আগে আমরা ডিড নাম্বারের মাধ্যমে, দলিলের নাম্বারের মাধ্যমে কিভাবে certified copy বের করতে হয় বা আমার নামটা আছে নাকি, যেই নামে আমি দলিলটা বা certified কপিটা আমি বের করতে চাই সেটা ইনফরমেশান আছে নাকি, সেটা আমরা এর আগে ভিডিওতে আলোচনা করেছি। নিচে ডেসক্রিপশান বক্সে আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে দেখতে পারবেন। তো আজকে মৌজার মাধ্যমে, মৌজা নামের মাধ্যমে কিভাবে আমি সেই তথ্যগুলো পাবো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। তো আমাদের এরকম টাইপের ভিডিও নিয়ে আলোচনা করা হয়। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই subscribe করবেন আর অন্যদের জানার জন্য শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে বা কোনো রকমভাবে উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, তাতে আমাদের ভালো লাগবে। তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে আসা যাক। তো এখানে দেখছেন সার্চিং অফ did, এখানে আসবেন। হ্যাঁ, এখানে আসার পরে দেখুন search by transact property details, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা নতুন পেজ খুলবে, এখানে আপনার ইনফরমেশান সমস্ত দিতে হবে। আপনি যেই ডিস্ট্রিক্টে বসবাস করেন বা আপনি যেই দলিলটার ইনফরমেশান চাইছেন বা যেই certified copy আপনি তথ্য চাইছেন সেই ডিস্ট্রিক্টের নামটা এখানে দেবেন। এখানে থানাটা চেয়েছে, থানাটা আপনাকে দিতে হবে। আমি এখানে আমার ইনফরমেশান অনুযায়ী দিচ্ছি। এইখানে আপনি সালটা দেবেন, আমি এখানে সালটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে মিউনিসিপ্যালিটি চেয়েছে, হ্যাঁ মিউনিসিপ্যালিটি না গ্রাম পঞ্চায়েতে আপনি বসবাস করছেন বা যেই তথ্যটা আপনি certified copy যেটা আপনি বের করতে চাইবেন সেটা গ্রাম পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ছে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে ইয়ার চেয়েছে, ইয়ার যদি জানা থাকে ইয়ার দেবেন। এই যে লাল যে স্টার মার্ক দেখছেন না, সেটা আপনাকে ফিল আপ করতেই হবে। এখানে যেহেতু ইয়ার দেওয়া নেই তো এখানে ইয়ারটা না দিলেও হবে। যদি ইয়ারটা জানেন জানা থাকে তাহলে অবশ্যই ভালো হবে, ঠিক আছে? ইয়ারটা দেওয়া থাকলে অবশ্যই ভালো হবে, আপনার তথ্যটা একদম ডাইরেক্ট বেরিয়ে আসবে। তো এখানে দিয়েছে, আপনি ডিস্ট্রিক্টটা আবার দেবেন এখানে। এবার দেখুন এইখানে যেটা চেয়েছে সেটা হচ্ছে মৌজা ওয়াইজ সার্চ। তো এইখানে আমি রোড ওয়াইজও আছে, রাস্তা অনুযায়ী, তবে রাস্তা অনুযায়ী হবে, মৌজা অনুযায়ী হবে। আমি মৌজাটাই বলছি, এটা আরও ভালো হয়। তো এখানে আপনার মৌজার নামটা দেবেন, এখানে আমি মৌজা নামটা দিয়ে দিচ্ছি। এবার এটা এলআর না আরএস দাগ নাম্বার দিয়ে আপনি সার্চ করছেন সেটা আপনাকে দিতে হবে। এলআর আর আরএস দাগ নাম্বার, দুটো দাগ নাম্বার আছে, সেটা আপনাকে জেনে নিতে হবে, সেই অনুযায়ী কিন্তু আপনি সার্চ করবেন। তো আমি এখানে আমার প্লট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে ক্যাপচারটা আপনাকে দিতে হবে, যেরকম আছে ঠিক সেরকমই দিতে হবে, ঠিক আছে। ক্যাপিটাল যদি হয় ক্যাপিটালে দেবেন, স্মলে যদি হয় স্মলে দেবেন। এবার ডিসপ্লে এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ইনফরমেশান দিয়ে দেবে। তো এখানে দেখবেন নিচে ডিসপ্লে অপশানটা ক্লিক করলে এখানে রেকর্ড not found বলছে, যেহেতু আমার ইনফরমেশানগুলো ভুল হয়েছে তো সেই জন্য এটা not found দেখাচ্ছে। যদি আপনাদের ইনফরমেশান সমস্ত কিছু ঠিক থাকে তাহলে দেখবেন নিচে নাম সহকারে সমস্ত ডিটেলস দেখাচ্ছে এবং সঙ্গে ডিড নাম্বারও দেখাচ্ছে, সেখান থেকে আপনি ডিড নাম্বারটা পেয়ে যাবেন। সেই তথ্য অনুযায়ী আপনার certified copy তো তুলতে পারবেন। certified copy তুলতে গেলে অন্য একটা সাইটে যেতে হয়, সেটা আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। তো did number কিভাবে পাওয়া যাবে বা আপনার ইনফরমেশান কোথা থেকে পাওয়া যাবে সেটা আমি আপনি কনফার্মেশন এখান থেকে নেবেন, এবং এটা হচ্ছে মৌজা ম্যাপের মাধ্যমে আমি জানতে পারবো আমার ইনফরমেশানগুলো। তো সেখানে আপনার নাম থাকবে, যে নামে আপনি কিনেছেন আর যে যে বেচেছে, যার যে কিনেছে তার নাম সহকারে সমস্ত ডিটেলস থাকবে। তখন আপনি কনফার্মেশন হবেন যে এই ডিডটা আমি পেতে পারি। তখন আপনি certified copy ওখানে অন্য সাইডে গিয়ে আপনি ফিল আপ করলে আপনার certified copy পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি আগে শিওরিটি হয়ে নেবেন যে আপনার সমস্ত তথ্য বা did number সহকারে সমস্ত কিছু সাল সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো সেই অনুযায়ী আপনি certified কপির জন্য অ্যাপ্লাই করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.